দিনটা ছিল 2 মে 2021। আজ থেকে 4.5 বছর আগে পশ্চিমবঙ্গের সপ্তদশ বিধানসভা নির্বাচনের ফল ঘোষণা হয়েছিল। তারপর থেকেই শুরু হয় লাগাম ছাড়া সন্ত্রাস এবং হিংসা। এই টানা হিংসায় শুধু মে মাসেই 22 জনের বেশি মানুষকে খুন করা হয়। অথচ তাকিয়ে দেখুন পার্শ্ববর্তী বিহারকে। 14ই নভেম্বর 2025 নির্বাচনের ফলাফল প্রকাশ পেল বিহারে। সেখানে দেখা গেল বিপুলভাবে জয় পেয়েছে এনডিএ জোট। মোদি ঝড়ে খড়কুটোর মতো উড়ে গেল কংগ্রেস আরজেডি জোট। কিন্তু তারপরেও সেখানে না কারোর বাড়ি ভাঙা হলো, না কাউকে ঘর ছাড়া হতে হলো। কোনো রকম সন্ত্রাস সেখানে দেখা গেল না। একজনও বিরোধী কর্মীকে বিহারে নিহত হতে হলো না। বিজেপির পঞ্চশীল নীতির অন্যতম দুটি নীতি হলো গণতন্ত্র ও মূল্যবোধের রাজনীতি। সেটাই যেন সম্পূর্ণভাবে প্রতিফলিত হলো বিহারে। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনেই তুলে ধরা হয়েছে পশ্চিমবঙ্গের ভোট পরবর্তী হিংসা। বিজেপির দেওয়া তথ্য বলছে 2021 সালের 2 মে থেকে 10 অক্টোবর পর্যন্ত ধাপে ধাপে 71 জনকে হত্যা করা হয়েছিল। এই তালিকায় বাদ ছিল না কোনো জেলা। তৃণমূলের লাগাম ছাড়া অত্যাচারে 1 লক্ষেরও বেশি মানুষ নিজেদের ঘর বাড়ি ছাড়া হতে বাধ্য হয়েছিলেন। 40,000 বিরোধী কর্মীর বাড়ি ভাঙচুর করা হয়েছিল। অনেকেই বাংলা ছেড়ে অসম ও ঝাড়খণ্ডে পালাতে বাধ্য হন। নিহতদের তালিকা তৈরি করে বিজেপিও পরবর্তী সময়ে শহীদদের উদ্দেশ্যে তর্পণও করে। অজস্র ঘটনার মধ্যে উল্লেখযোগ্য হল খাস কলকাতার বুকে অভিজিৎ সরকারের হত্যাকাণ্ড। অভিযোগ, ফল ঘোষণার দিন দুপুর 2টোর মধ্যেই কাঁকুরগাছি রেল কলোনির বিজেপি কর্মী অভিজিৎ সরকারের বাড়িতে হামলা করে 200 জনেরও বেশি তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। আরও অভিযোগ, বাড়িতে নিজের মা দাদার সামনেই পাথর দিয়ে থেঁতলে নির্মমভাবে হত্যা করা হয় তাকে। বাড়িতে গৃহপালিত কুকুরগুলির গলা ইলেকট্রিক তার জড়িয়ে শ্বাসরোধ করে খুন করা হয়। মুড়ি মুড়কির মতো বোমা মেরে গোটা বাড়ি তছনছ করে দেয় দুষ্কৃতীরা। এরপর শুরু হয় দেদার লুটপাট। মৃত্যুর পর 4.5 বছর কেটে গেলেও হাইকোর্টে মামলা চলছে। অনেক প্রশ্নই থেকে যায়। ভোটের রাজনীতিতে কেউ হারবে, কেউ জিতবে, এভাবেই প্রতিষ্ঠিত হবে গণতন্ত্র। কিন্তু তৃতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসতেই রাজ্য জুড়ে যে তাণ্ডব, দুষ্কৃতীদের যে দৌরাত্ম্য দেখা গিয়েছিল, সত্যি কথা বলতে ভারতের ইতিহাসে কোনো রাজ্যের ভোট পরবর্তী সময়ে এমন দৃশ্য হয়তো কখনো দেখা যায়নি। সাধারণ মানুষের জীবন জীবিকাকে বিপন্ন করা কিংবা শুধুমাত্র নির্বাচনে পরাস্ত হয়েছে বলে ভয়ঙ্কর প্রাণঘাতী হামলা, এ কি কোনো সভ্য সমাজের লক্ষণ? কোনো সুস্থ সমাজ কি এভাবে প্রতিষ্ঠিত হতে পারে? সে প্রশ্ন থেকেই যায়। এ রাজ্যে ভোটের অর্থ হলো হিংসা, ধর্ষণ, খুন, অত্যাচার আর লুটপাট। রাজনীতিতে অত্যাচার এবং হিংসা কবে বন্ধ হবে তাও এই রাজ্যের মানুষের কাছে একটা বড় প্রশ্ন। বিহার যা করে দেখালো, বাংলা সেটা কবে করতে পারবে, এমন প্রশ্ন উঠছে। ব্যুরো রিপোর্ট, মাধ্যম।
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी।
यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल 2.0 के तहत 1.75 करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को 224 करोड़ का भुगतान, 39 लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। 8 लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, 56 लाख पेंशनधारियों को हर माह 4000 करोड़ से अधिक राशि और 45 लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।